মুখ্যমন্ত্রীর জন্য কংগ্রাচুলেশনস প্রাপ্ত। এবং বাংলার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, শুধু ওখানে নয়, নদিয়ার বনগাঁর যে জেলার যে স্কুলের সরস্বতী পুজো নিয়ে ঝামেলা হয়েছিল, যেখানে তৃণমূলের বুথ সভাপতি বলেছিল যে সরস্বতী পুজো করতে দেব না, সেখানেও আজকে র্যাব নামিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। এটা বাংলার বাস্তবিক চিত্র।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গর্বের বাংলা সরস্বতী পুজো সাল 2025 প্রথম শান্তি সম্প্রীতির বার্তা। নদিয়ার হরিণঘাটার অন্তর্গত নগরউখড়া দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো করতে না দেওয়ার হুঁশিয়ারি তৃণমূল বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডলের। অবশেষে পুলিশ ও র্যাব নামিয়ে হলো পুজো।
মোদী সরকার পেয়েছে আপনাকে 150 বছরের পুরনো কথা আগে শোনো, এখানে 150 বছরের পুরনো।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কথা বল। চুপ করতে পারিস তো, চুপ করবি তো।
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। কথাটা 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছে আপনাকে?
দ্বিতীয় শান্তি সম্প্রীতির বার্তা। নদিয়া জেলার চাপড়ার কলিঙ্গ এলাকায় সরস্বতীর মূর্তি ভাঙা হলো সরস্বতী পুজোর দিনই।
না না, আমরা পুজো করবো না। ছেলেপিলে আশা করে বাড়ি পুজো করবে। না, আমরা পুজো করতে দেবো না, না না, পুজো করতে দেবো না। না না, আমরা পুজো করবো না। ছেলেপিলে আশা করে বাড়ি পুজো করবে। না, আমরা পুজো করতে দেবো না, না না, পুজো করতে দেবো না।
করগা, আমি আর কিছু বলবো না।
তৃতীয়, হুগলি জেলার বলাইবেরিয়া স্কুলে সরস্বতী পুজো বন্ধ স্থানীয় এক শ্রেণীর জনগোষ্ঠীর আপত্তির কারণে।
বলাইবের গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে সরস্বতী পুজো করার জন্য আবেদন নিবেদন অনুনয় বিনয় করেছে। প্রশাসন আমাদের কোনো কথায় কোনো রকম কর্ণপাত করেনি, কিন্তু এখানকার গ্রামবাসীবৃন্দের কোনো কথায় কেউ কর্ণপাত না করায় আমরা গত পরশুদিন যখন আমাদের গ্রামবাসীরা ওখানে সরস্বতী ঠাকুরের মূর্তি রেখে আসে, তারপরেও স্কুল কর্তৃপক্ষ এবং সেখানের হেডমিস্ট্রেস তারা বলে যে আমরা পুজো করতে পারবো না, আপনারা পুজো করতে চাইলে বিডিও এবং থানার পারমিশন নিয়ে আসতে হবে।
চতুর্থ, যোগেশচন্দ্র কলেজে সদল বলে হুমকি দিচ্ছেন তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলী। পুলিশ মোতায়েন করে সরস্বতী পুজোর নির্দেশ দিয়েছেন Kolkata high court. We want justice slogan তুলছে ছাত্রছাত্রীরা।
পুলিশ প্রোটেকশন থাকাকালীন হাইকোর্ট রায় অর্ডার পাশ করাকালীন আমাদেরকে এরকম থ্রেট দেওয়া হয়েছে এবং police Sabbir Ali and his team. আপাতত এখনো কিছু হয়নি।
আজকে আমরা শান্তিপূর্ণভাবে পুজো করতে পারছি, কিন্তু তার মানে
আমাদেরকে থ্রেট এবং রেপ থ্রেট দেওয়া হচ্ছে এবং বলছে বাঁশ দিয়ে তুলে মেরে এবং হাতে বাঁশ তুলেও নিচ্ছে।
প্রিন্সিপালকে জানাক, প্রিন্সিপালের সঙ্গে আমি বসে সলভ করব। বলতেই পারি, ওরা তো কথা বলতে চাইছে না, ওরা তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। ভালো করে ছবিটা দেখান।
মালদা পুলিশ পুখুরিয়া থানার ওসি বাপন দাসের নির্দেশ, সরস্বতী পুজোর উদ্যোক্তাদের রাতে পাহারায় থাকতে হবে। কেন? মূর্তি ভাঙার আশঙ্কা। এত ভরসা পুলিশ এবং প্রশাসনের শান্তিবাহিনীদের ওপর। পুলিশের কথা থেকে স্পষ্ট যে ঠাকুর অধিষ্ঠিত হবার পর থেকে দায়িত্ব উদ্যোক্তাদের।
এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমে আমি কংগ্রাচুলেশন জানাবো, কারণ উনি যে স্বপ্ন দেখেছিলেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর, তাতে উনি কিছুটা হলেও সফল হয়েছে। যেমন বাংলাদেশে হিন্দুদের এই মুহূর্তে পুজো করতে হয়, সে দুর্গাপুজো হোক বা অন্যান্য পুজো হোক, সেই পুজোটা করতে হয় পুলিশই বা আর্মি পাহারায়, নাহলে মূর্তি ভাঙা হয়। তো আজকে পশ্চিমবঙ্গেও সেটা করতে হচ্ছে এবং যোগেশচন্দ্র কলেজ মানে মুখ্যমন্ত্রী স্বয়ং যেখানে ল পড়েছেন সেখানে। অতএব আমার মনে হয় মুখ্যমন্ত্রীর জন্য কংগ্রাচুলেশনস প্রাপ্ত। এবং বাংলার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, শুধু ওখানে নয়, নদিয়ার বনগাঁর যে জেলার যে স্কুলের সরস্বতী পুজো নিয়ে ঝামেলা হয়েছিল, যেখানে তৃণমূলের বুথ সভাপতি বলেছিল যে সরস্বতী পুজো করতে দেব না, সেখানেও আজকে র্যাপ নামিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। এটা বাংলার বাস্তবিক চিত্র। বাঙালি, বিশেষ করে আমি কলকাতার যারা ইন্টেলেকচুয়ালস আছে তাদেরকে বলবো, অ্যানালাইসিস করুন, কোনভাবে অ্যানালাইসিস করবেন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে অ্যানালাইসিস করে বলুন যে কেন যেখানে হিন্দুর সংখ্যা কমে যায় সেখানে সরস্বতী পুজো হয় না, সেখানে ভারতীয়ত্ব থাকে না, ভারতীয়ত্ব কমে যায়।
এরপরেও সাম্প্রদায়িক কারা বলার প্রয়োজন আছে? আমাদের শত্রু শুধু বাইরে না, ঘরেও। তারপর আবার সেকুলার হিন্দু তো আছেই। সেই রামনবমী থেকে শুরু দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এবার সরস্বতী পুজো। তারপরেও বাঙালি হিন্দুরা জেগে ঘুমোচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।